আলেমরা তাদের নিজেদের স্বার্থ হাসিল করতে যেয়ে কোরআনের 12:30 বাজায় ফেলছে, শুধু একটা বাজতে বাকি। শুধু মিথ্যাচার আর মিথ্যাচার আর মিথ্যাচার, শুধু বিকৃতি আর বিকৃতি। এখন মানুষ শুধু হাদিসই জানে, কোরআন জানে না, এমন অবস্থা হয়েছে। চলেন কোরআন কি বলে। কোরআন বলতেছে যে এ এমন একদিন, এ এমন একদিন বলতে সেই কিয়ামতের দিনের কথা বলা হয়েছে। কিয়ামতের দিনটাকে বলা হয়েছে এ এমন একদিন, এ এমন একদিন যেদিন কারো বাক্য স্ফুত হবে না, অর্থাৎ কারো মুখ দিয়ে কোনো শব্দ বের হবে না, কেউ ওজোর আপত্তি পেশ করতে পারবে না। এটা কোথায় পাইছেন? এটা শুনি, নাকি আপনার নিজের বানানো আছে না? বেশিরভাগ লোকই মনে করে যে আমি বানাইছি, এরকম কি? কারণ কোরআনের প্রতি সন্দেহ ঢুকে গেছে মানুষের। এটা আছে সূরা মুরসালাত আয়াত নম্বর 35 এবং 36। আরেকটা আয়াত বলি, তারপরে আলোচনা শুরু করি। আল্লাহ বলেন, সব কিছু আমি লিপিবদ্ধ করে সংরক্ষণ করেছি, সব কিছু আমি সুন্দর করে লিপিবদ্ধ করে রেখে দিছি। এটা আছে সূরা নাবা আয়াত নম্বর 29। বোঝা গেছে এটার বিষয়? তাহলে আমরা তিনটে আয়াত পড়লাম, একটা আছে সূরা মুরসালাতের 35 এবং 36 এবং সূরা নাবার 29। তিনটে আয়াত আমরা আলোচনা করলাম যে এ এমন একদিন যেদিন কারো বাক্য স্ফুত হবে না, কেউ কোনো ওজুর আপত্তি করতে পারবে না। এদিন সুনির্দিষ্ট, এদিন সুনির্দিষ্ট, অতএব যার অভিরুচি সে তার প্রতিপালকের শরণাপন্ন হোক। সূরা নাবা আয়াত নম্বর 39। আল্লাহ বলেন যে হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জন্ম ও মৃত্যুর অধীন করে, এবং তোমাদেরকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিয়েছি। এখন তুমি কোন পথে যাবা সেটা তোমার একান্ত অভিপ্রায়। যদি তুমি ভালো কাজ করো তার ফল ভালো হবে, আর যদি মন্দ কাজ করো তার ফল মন্দ হবে। এবং আল্লাহ পাক কিন্তু অনেক জ্ঞানী, জানেন তো, তাই না? তিনি খুবই সূক্ষ্মদর্শী। তিনি দুই কাঁধে দুইজন ফেরেশতা সেট করে রাখছেন, তাদেরকে দেখলে তো আপনি আবার চড় থাবড় মারতেন, তাই না? এই কি লিখতেছিস, এটা লিখবি, তাই না? তখন তো আপনি তাদের প্রতি পণ্ডিতি করতেন। এই জন্য এই ফেরেশতাদেরকে আল্লাহ পাক গোপন করে রাখছে যাতে আপনি দেখতে না পারেন। আর এই ফেরেশতারা দুইবার ডিউটি করে, একবার আসরের সময় চলে যায়, আর একটা গ্রুপ আসে ফজরের সময়, আবার ফজরের সময় একটা গ্রুপ চলে যায়, মানে দুইবার 12 ঘন্টা 12 ঘন্টা করে ডিউটি করে। আর এরা কি করে, লিখনগুলি যে লেখাগুলো তারা লেখে ফেরেশতারা, সেই লেখাগুলো ইল্লিনে, অর্থাৎ ভালো লেখাগুলো, ভালো আমলগুলো ইল্লিনে, আর মন্দ আমলগুলো সিজনে জমা থাকে। এবং মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার আত্মার যখন ঊর্ধ্বগতি হয়, অর্থাৎ যেখান থেকে আত্মা আসছিল আল্লাহর কাছ থেকে, সেখানে আবার চলে যায়, ঠিক আছে? এই তাহলে আমরা আত্মিক জগতে থাকবো, তাই না? আত্মিক জগতে, আত্মার জগতে আমরা থাকবো সেখানে। এখন যেটা বলছিলাম যে সেদিন কারো বাক্য স্ফুট হবে না, অর্থাৎ কারো মুখ দিয়ে কোনো শব্দ বেরোবে না। কিন্তু এই বিষয়ে আলেমরা মিথ্যাচার করে, মিথ্যে কথা বলে। সেটা কয় কি যে কাল কিয়ামতের ময়দানে যখন হ্যাঁ ইয়ানাফসি ইয়ানাফসি শুরু হয়ে যাবে, তখন এ ওর কাছে দৌড়ে যাবে, সে তার কাছে দৌড়ে যাবে, হ্যাঁ আমল লাগিয়া এরম এগুলো সব বানানো কথা, ঠিক আছে? তো আল্লাহ বলেছে কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে তখন সে দেখতে পারবে সে কি অর্জন করছে, যে যা অর্জন করছে তার জন্য প্রত্যেকটা মানুষের আমল তার গলা হার স্বরূপ। ক্লিয়ার? কারণ কি জানেন, একটু উদাহরণ দেই, সহজ করে দেই। আমরা যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যখন আমরা ক্লাস করি, তাই না? ক্লাস করি, পরীক্ষা আসলে পরীক্ষা দেই, খাতাগুলো টিচাররা নিয়ে যায় এবং তারা কি করে ওই খাতাগুলোকে আবার ফিরে আনে রেজাল্টের সময়? না, আনে না। তারা কি করে ওই খাতা এক্সামিন করার পরে আমি কত মার্ক পেলাম, 100-এর ভিতরে কত মার্ক পেলাম, 80 পাইলাম নাকি 90 পেলাম নাকি 60 পেলাম নাকি 33 পাইলাম, ওইটাকে একটা নোট করে ওইটা আবার অফিস কক্ষে জমা দেয়, ওইটা আবার সামারি করা হয়, শর্টকাট করা হয় কম্পিউটারে করে একটা রেজাল্ট শিট তৈরি করা হয়, ঠিক আছে? তো আল্লাহ পাক ওইভাবে তিনি তার নিরপেক্ষ এবং সৎ যে ফেরেশতাকুল আছে সেই ফেরেশতাদেরকে দিয়ে একটা রেজাল্ট শিট তৈরি করবেন আর তিনি সেই রেজাল্টটা প্রকাশ করবেন, ঠিক আছে? এই জন্য আপনি কোরআন শরীফ যদি পড়েন তাহলে দেখবেন যে জান্নাতে যাওয়ার জন্য কন্ডিশন কটা? দুইটা, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আর হলো সৎ কাজ। কলেমা পড়লেও জান্নাত পাওয়া যাবে না, নামাজ পড়লেও জান্নাত পাওয়া যাবে না, রোজা থাকলেও জান্নাত পাওয়া যাবে না, হজ করলেও জান্নাত পাওয়া যাবে না। তবে তারা সহি নিয়েছে যদি করে থাকে এগুলো, তবে সবগুলো তো সওয়াব আছে, এটা সত্য, কারণ যেহেতু ভালো কাজের অংশ এই, ঠিক আছে? এখন আপনি নামাজ পড়লেন কিন্তু আপনার মন থেকে শয়তানি গেল না, হ্যাঁ, তো ওই নামাজের কোনো কাজ হবে না। হবে? হবে বলেন? হবে না। অতএব কাজে কাজে সুতরাং হ্যাঁ, আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার বিবেক আমার মনে হয় সর্বোত্তম উত্তরদানে সক্ষম। আজকে এই বন্ধু রইল, আল্লাহ হাফেজ।